আসসালামু আলাইকুম সবাইকে। আমার রেসিপির পর্বে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই সিম্পল একটি খাবার দেখাবো, বাট খেতে অসাধারণ লাগে। তো দেখতেই পাচ্ছেন, প্রথমে আমি ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। এই মাছগুলোকে হলুদ, মরিচ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি এই ট্যাংরা মাছ রান্না করব আজকে আলু এবং করলা দিয়ে। তো প্রথমে আমি প্যানে তেল দিয়ে দিলাম। এখন মাছগুলোকে সুন্দর করে ভেজে নিব। অনেক দিন ধরেই আসলে খেতে ইচ্ছে করছিল ট্যাংরা মাছ করলা আলু দিয়ে একটা ঝোল তৈরি করা হয়, এটা খেতে কিন্তু অসম্ভব মজার লাগে, তো এজন্য তৈরি করে ফেললাম। দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি আরেকটা প্যানে মাছ ভাজার যে তেলগুলো আছে সেটা ঢেলে দিলাম এবং সাথে আর অল্প কিছু তেল দিয়ে দিচ্ছি। আর আমি মাছটা মেখে নেওয়ার পর যে মশলা ছিল সেই মশলার মধ্যে আমি পেঁয়াজগুলোকেও একটু মাখিয়ে নিয়েছি। এখন ওই মাখিয়ে নেওয়া পেঁয়াজগুলো এখানে দিয়ে দিলাম প্যানে। পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। করলা দিয়ে তরকারি আমি এর আগেও খেয়েছি, বাট আমি নিজে তৈরি করছি এই প্রথম। আমার কাছে মনে হতো যে হয়তো একদম তেতো হয়ে যাবে, বাট না, খেতে খুবই মজার লাগে। তো পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। আমার আদা রসুনের পেস্টটা একদম বরফ ছিল, আমি সেই বরফগুলোকেই কুচি করে নিয়েছি। রান্নাটা আসলে হুট করেই করা। তো যাই হোক, আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়ো এবং জিরে গুঁড়ো। সবগুলো মশলা এখন আমি একটু ভালো করে কষিয়ে নেব। আমি একদম অল্প করে রান্না করছি, কারণ আমার বাসায় এই ধরনের মাছগুলো আমি একাই খাই, আর কেউ খেতে চায় না। বাট আমার কাছে কেন যেন খুবই ভালো লাগে খেতে। তো এই তো মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে আলু দিয়ে দিলাম। আমি একটা আলু কেটে নিয়েছি আর একটা করলা আমি ঠিক একইভাবে কেটে নিয়েছি। তো আলুটা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এখন আমি করলা দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি এভাবে করে কেটে নিয়েছি আলু এবং করলা দুটো। তো এখন একটু মশলায় কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর আমি এখানে পানি দিয়ে দিব। যেহেতু আমি একটু ঝোল রাখবো তাই পানির পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে। তো পানিটা দেওয়ার পর যখন বলক উঠে এসেছে তখন আমি এখানে মাছগুলো দিয়ে দিলাম। আমার কাছে ধনিয়া পাতা ছিল না, ধনিয়া পাতাটা অ্যাড করলে আরও বেশি মজার হতো। তো যাই হোক, আমি এখন এই যে দেখতে পাচ্ছেন একটু ঝোল ঝোল রেখেছি। আর এখন আমি এতে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে আমি 1-2 মিনিটের মতো রেখে তারপর নামিয়ে নিব। তো হয়ে গেল আমার মজাদার রেসিপি। আল্লাহ হাফিজ।